বাংলাদেশ জাতীয় দল জাসাস সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে আমি গানের মাধ্যমে আমি প্রমাণ করেছি দ্বিতীয় মুক্তিযুদ্ধ ঘোষণা। সেই দ্বিতীয় মুক্তিযোদ্ধা করে আজকে তার আজকে বিপিনুর ওই আপনার এবি পার্টির চেয়ারম্যান ওরা এবং বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান আমার বন্ধু মোসা ইরান ভাই এবং মাহবুব মান্না ভাই, জুনায়েদ সাকি, হ্যাঁ, তারপরে আমাদের ওই যে যে বাংলাদেশ জাতীয় জামাত ইসলামী আমির ডক্টর শফিক সাহেব, আমরা গোপনে মিটিং করছি হাউস বিল্ডিংয়ের পিছিয়ে জামাতের অফিসে করে পুলিশে ডিবি হারুন আমারে বিচায়, ডিবিতে বিচায়, ছাত্রলীগের দক্ষিণের সভাপতি মারার জন্য আমার আবার কিছু রিক্সা যাইতো আমলিক মাইন্ডের, ওরা এখন ওই আমার দলের মধ্যে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা শ্রমিক আন্দোলন কেন্দ্র কমিটির সভাপতি আমি। দুই হাজার তেইশ সালে দুই হাজার তেইশ সালের সাতাইশে অক্টোবর সংগ্রাম করছি আমি বাদশাহ রাজপথে।
ঠিক ঠিক।
এই আমার সাথে ছিল কারা? ওই আসিল সাইদুদ্দিন, আসিল রফিক, আসিল যে ইয়ে কই, এই যে এই যে এই আসিল, এই আসিল ওই ছাড়া দেলোয়ার, এরাই আমার সাথে আন্দোলনে ছিল।
হ্যালো, আসসালামু আলাইকুম। কে? মিজান ভাই, আমি আছি মিরপুর। হ্যাঁ, একটা মিটিং আছে মিরপুর।
যারা বিপি নূরের সাথে ছিল, যারা বিপি নূরের সাথে ওই যে আপনার বরিশাল বাড়ি বরগুনা, বাড়ি হলো বরগুনা বরিশাল, নাম হলো মন্টু মিয়া ওরফে আলমগীর, ও বিপি নূরের রিক্সা ইউনিটের সভাপতি। ও কি করে বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা শ্রমিক শ্রমিকের সভাপতি হয়? এরা বানায়।
এই বসো না, এই চেয়ার নেই।
এবং আফজাল বিপি নূরের সদস্য। কিন্তু দুঃখের বিষয়, রাজপথে আন্দোলন তারা যদি তারেক রহমান জিজ্ঞেস যদি করে, পূর্বের থেকে কিছু ফুটেজ, বিশটা ফুটেজ দেখাও। আরে আমার বাড়ি হবো সাড়ে চার হাজার, তোকে তো বিশটা হবে না। আর আমি প্রতিটা সাড়ে চার হাজারের মধ্যে আমার সব কটা আমি বাইরে, সে সাড়ে চার হাজারের মধ্যে আমলিগের শাল্টিং দিলে বাসা বাসার নিচে আর কেউ দিতে পারে নাই।
ঠিক
বাংলাদেশের মধ্যে আমি বলছি দাঁড়াইয়া যে বিএনপি কিন্তু ভাইসে আসে নাই।
ঠিক
আর বিএনপি জন্ম হয়েছে উনিশশো বাহাত্তর সালে তিরিশে অক্টোবর মৌলানা আব্দুল হামিদ ভাসানী সাহেবের অফিসে, আমার বাগানের অফিসে।
ঠিক ঠিক।
আমি বাংলাদেশ ন্যাশনাল পার্টি একত্রিশ নম্বর সদস্য, আমি মিস্টার বাদশাহ ভাসানী। আমি তিন তিনটি সেক্টরের সাতকটা কমান্ডার, ভিডিও আছে, আমি কিন্তু ভাইসে আসি নাই।
না না,
আর বিএনপিও ভাইসে আসে নাই।
ঠিক
তারেক রহমান মামলা হামলা খেয়ে বাইরে গেছে, পনেরো বছর সে রাজনীতির হিসাবের বাইরে ছিল, দেখে নাই কারা রাজপথে আন্দোলন করছে, কারা গুলি খাইছে, কারা খুন হয়েছে, গুম হয়েছে, না দেখলে তো বুঝবো না।
ঠিক ঠিক ঠিক।
না না,
তাই আপনারা দল এক মার পেটে চারটে পাঁচটা বাইক থাকলে বাদে।
বাজে বাজে।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা শ্রমিক আন্দোলন কেন্দ্র কমিটির সভাপতি, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের অন্তর্ভুক্ত শ্রমিক দলের সভাপতি আনোয়ার ভাই এবং সেক্রেটারি হুমায়ুন কবির আমাকে বলছে এবার দুই হাজার পঁচিশ সালে মে দিবস উপলক্ষে আপনার জাতীয়তাবাদী রিক্সা শ্রমিক আন্দোলন আমাদের অন্তর্ভুক্ত, আপনার লোক এখন কে কি দল।
না করলো আমি তো সেটা দেখবো না।
না না না,
একমাত্র বাইটের বাইক সাতটা আটটা দশটা হতে পারে।
হতে পারে।
আমি যদি বড় সন্তান, আমি জিয়ার আদর্শ। তোমরা এমন লোক পাইছো, তিনটা বিভাগের সাত টাকার কমান্ডার মিস্টার বাদশা ভাসানী, একজন যুদ্ধ মুক্তিযোদ্ধা, গুলি খেয়েছি মিরপুরে স্বাধীন করতে সাড়ে তিন যুদ্ধ করে আমি।
ঠিক।
এই মিরপুরে যত মুক্তিযোদ্ধা দেখেন ভুয়া, এই যে একত্রিশে জানুয়ারি মিরপুর হাজার মুক্তি দিবস করলাম, আমার মুক্তি বাহিনী সতেরো জন আর মুক্তিযোদ্ধা সন্তান আর সব ভুয়া।
মুক্তিযোদ্ধা।